এই শহরের কোলাহলের মাঝেও এক টুকরো শান্তি লুকিয়ে আছে আমাদের ছাদে। এখানে আছে সবুজ, আছে জীবন, আছে নিজের হাতে গড়া স্বপ্ন। আম গাছে এসেছে মুকুল, টমেটো গাছে ধরেছে কাঁচা পাকা টমেটো। নিজের হাতের ফলানো টমেটো এর স্বাদ সত্যি আলাদা। ছাদ বাগানে হওয়া লাল লাল মরিচগুলো তুলে ছাদে ফেলে শুকানো হচ্ছে রোদ্রে। সংরক্ষণ করা হবে আগামী বছরের জন্য বীজ করতে এগুলো। শুকানো হচ্ছে বড়ই, করা হবে টক ঝাল মিষ্টি আচার। টমেটো গাছে টমেটোগুলো পেকে লাল হয়ে আছে। কিছু টমেটো আমরা পলিথিন পেঁচিয়ে রেখেছি আগামী বছরের জন্য বীজ সংরক্ষণ করতে। এক মৌসুমের ফল আর এক মৌসুমের প্রস্তুতি। এটাই ছিল আমাদের গ্রামীণ জীবনের প্রধান ঐতিহ্য, যেখানে সকল ফসলের বীজ নিজেরাই সংরক্ষণ করা হতো। ছাদ বাগানে আমাদের মরিচগুলো পেকে লাল লাল হয়ে আছে। দেখলে মনে হবে যেন রং মেশানো মরিচ, অথচ একেবারেই জীবন্ত প্রাকৃতিকভাবে জন্মানো সবুজ মরিচগুলো ধীরে ধীরে পেকে লাল হয়ে যাচ্ছে। দেখলে আপনার দু চোখ শান্ত হয়ে আসবে। ছাদে আসে পাখি টমেটো খেতে প্রতিদিন। বেগুন গাছে হরেক রকমের বেগুন ধরে আছে সবুজ। এখানে বেগুন গাছ, সবুজ সবুজ বেগুনে ভরে আছে গাছ। কোনো কেমিক্যাল নেই, শুধু যত্ন আর ভালোবাসা। এই ছাদ বাগান আমাদের কাছে শুধু সবজি বা ফল নয়, এটা আত্মতৃপ্তি, এটা প্রকৃতির সঙ্গে থাকার আনন্দ। যারা ভাবছেন জায়গা নেই, সময় নেই, তাদের জন্য এই ছাদটাই প্রমাণ। চাইলেই সবুজ করা যায়, চাইলেই নিজের খাবার নিজেই ফলানো যায়। সবুজ থাকুক আমাদের চারপাশে, সবুজ থাকুক আমাদের জীবন। এই সবুজ শুধু গাছের রং নয়, এটা সুস্থতার প্রতীক, শান্তির বার্তা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দেওয়া একটা নিরাপদ পৃথিবীর প্রতিশ্রুতি।